আলহামদুলিল্লাহ ভালোই, সব দিকে আমরা যা হা- হাঁটাহাঁটি করতেছি, সবাই দেখতেছি যে সবাই ভোট দিবে বলতেছে ফুটবল মার্কায়। আমরা আশা রাখি, আশাবাদী সবার কাছ থেকে আমরা ফুটবল মার্কায় ভোট চাই। মার্কায় এগিয়ে আছে, সবাই ফুটবল মার্কায় ভোট দিবে।
হাই সাহেবের বাবা হাজী মনিরুদ্দিন সাহেব এই মুন্সিগঞ্জের ধইরা রাখছে। হাজী মনি- হাজী মহিউদ্দিন সাহেবের বাবা ইয়া ভাই বড় ভাই আব্দুল হাই হ্যাঁ মুন্সিগঞ্জ সবারে ধইরা রাখছে, আঁকড়িয়ে রাখছে। এখন হ্যাঁ ছোট ভাই আব্দুল হাই সাহেব অসুস্থ হওয়ার কারণে তার ভাইরে দিছে দায়িত্ব। এখন সে মনে করেন মুন্সিগঞ্জের সবাই রে আঁকড়িয়ে ধইরা রাখছে। আমরা চাই তারে নিরাশ করতে চাই না, আমরা চাই হ্যাঁ রে ফুটবল মার্কা ভোট দিয়ে হ্যাঁ যে মনে করেন যে অস- ইয়া ইয়া করছে, ক্ষতি করছে, আমরা চাই ফুটবলের মাধ্যমে তারে আবার ধানের শীষের পর্যায়ে নিয়ে যাব, বুঝছেন? জি- ধানের শীষের পর্যায়ে নিয়ে যাব। আমরা দেখিয়ে দিব মুন্সিগঞ্জবাসী যে তার সাথে কি পরিমাণে ফুটবল মার্কা ভোট দেয়। এখ- এখন আমরা চাই আপনারা যখন আপদে বিপদে ছিলেন তার পাশে, কেউ তারা ক্ষতি করবেন না, কেউ তারা নিরাশ করবেন না। আমাদের একটা আপনাদের কাছে আবদার, আপনারা সবাই তাকে ফুটবল মার্কায় ভোট দিবেন। আমরা কেন নদীর ওই পারে যাবো? আমরা কেন মনে করেন ওইখানে দুই তিনশো চারশো টাকা ভাড়া দিয়া যাবো? আমাদের পঞ্চসারের মনে করেন এই যে কোনো আপদ বিপদ ভালো মন্দ আপনাদের সবকিছু দেখবো মহিউদ্দিন সাহেব, সবকিছু ভালো মন্দ সবকিছু। আপনার আজকে একটা কষ্ট আছেন, কোনো কিছু আছেন, সবকিছু হ্যাঁ ভালো মন্দ সবকিছু আপনাদের সবার ভাই বহন করবো। আপনারা কি রতন মিয়ারে চিনেন? সে সাইডে রয়েছে মহিউদ্দিন সাহেবের হ্যাঁ বডিগার্ড হিসাবে। এখন যদি হ্যাঁ আবদার করে যে আমরা হাই সাহেবের মহিউদ্দিন সাহেবের ইয়া হইতে চাই, যে উত্তর উত্তরাধিকার মানে মুন্সিগঞ্জেরা কিনা নিতে চাই, এটা কি হইব না? এটা কি হইব? আমরা এটা মাইনা নিমু না, আমরা হাই সাহেবের ফ্যামিলিরে মাইনা নিমু। হাই সাহেবের ফ্যামিলির আমরা চাই আজীবন হ্যাঁ মাইনা নিছি, আজীবন আমরা চাই না যে একটা উইরাইসা জুইরা আমাকে ধ্বংস করে দিয়া যাও।
আমি হাইসাবের ছোট বোন, আমার আব্বা থেকে শুরু করে আমার ভাই, তারপরে এখন ছোট ভাই, ইলেকশনে মনে করেন এই মুন্সিগঞ্জ ইয়েতে আমার আব্বারে সবাই ভালোবাসে, ওই হিসাবে আমার ভাইরে, ভাইয়ের হিসাবে আমার ভাইরে জনগণে ভোট দিয়া আপনার এটা তো কোনো জোরাজুরির কিছু নাই, জনগণে ভোট দিয়া তারে পাশ করায় আনবো। এখন এটা গোড়ার মধ্যে একটা যাই হোক একটা ষড়যন্ত্র করছে, ওই ষড়যন্ত্রের শিকার আর কিছুই না। এখন বল মার্কায় ভোট দিলে মনে করেন যদি আল্লাহ রহমতে পাশ করে ইনশাল্লাহ আনবো, মানুষের ভালো মন্দ সবকিছু তারা দেখছে এই পর্যন্ত। আমার ভাই বলেন, আমার আব্বা বলেন, এখন ছোট ভাই বলেন, তারা রাজনীতি করে পুরো ফ্যামিলি তাগো রাজনীতির। আর আঠারো বছর আপনার এই স্বৈরাচারী সরকার যে নির্যাতন নিপীড়ন করছে, মনে করেন এগুলি সমস্ত কিছু সহ্য করে আমার ভাইরা আসছে বা আমার আব্বারা এগুলি সব সহ্য করে আসছে। এখন কল্পনা করে না যে তারে দলের থেকে দিব না, তার স্বতন্ত্র থেকে দাঁড়াইতে হইব। তার মনে করেন মনোবল আছে, ইনশাল্লাহ সে স্বতন্ত্র থেকে পাশ করব এবং জনগণ তারে ভোট দিয়া পাশ করায় আনবো।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, উনি আব্দুল হাই ভাইয়ের ছোট ভাই, ঠিক আছে। আব্দুল হাই ভাই যেমন আমাদেরকে দেখে রাখছে, ইনশাল্লাহ মহিউদ্দিন ভাইকে জয়যুক্ত করলে উনি আমাদের সবাইকে ইনশাল্লাহ ওইরকম ভাবে দেখে রাখবে, তার চেয়ে বেশি দেখবে। ফুটবল মার্কার প্রতীক, উনি আপনাকে সালাম জানাইছে, আপনিও সালামের প্রতিপক্ষ উত্তর দিবেন ইনশাল্লাহ বারো তারিখে। উনি আব্দুল হাই ভাইয়ের ছোট ভাই। আব্দুল হাই ভাই যেমন মুন্সিগঞ্জকে দেখে রাখছে, ইনশাল্লাহ উনিও দেখে রাখবেন, ঠিক আছে।
সবসময় আসিল,
সব সময় আছে, এখনো থাকবে। সতেরো বছর তো না, সতেরো বছর তো সুযোগ পায়নি, তো অতএব এখন চাইবেন যোগ্য ব্যক্তিকে সুযোগ দিয়ে জয়যুক্ত করে অপর পার্টিকে দেখাই দিতে যে ইনশাল্লাহ আমরা যোগ্য,
খালি প্রতীকটা চেঞ্জ হয়েছে।
যোগযুক্ত হয়েছি।
ঠিক আছে, যোগ্য ব্যক্তিকে আমরা ভোট দিয়ে পদপ্রার্থী করছি, ঠিক আছে।
মুন্সিগঞ্জের কোন এমপি যেন আমরা
অন্যদিকে না যায়, আমরা আমাদের দেশের ছেলেকে ধরে রাখি,
আমরা চাই মুন্সিগঞ্জের এমপি মুন্সিগঞ্জে থাক।
ঠিক আছে। আমরা চাই দেশের ছেলে দেশেই থাকুক,
জনগণের মহিউদ্দিন সাহেব আপনাদের পাশে থাকবো,
ঠিক আছে ইনশাল্লাহ। কোনো বিপদ আপদে উনাকে জয়যুক্ত করবেন, আপনাদেরকে উনি জয়যুক্ত করবেন।
জয়যুক্ত।
অনেক ভালো। আমরা মহিউদ্দিন ভাইকে দেখেছি বিগত বছরগুলোতেও আমাদের পাশে ছিল, জনগণের পাশে ছিল, যার ফলে মানে সবাই, সকল জনগণ তার পাশে আছে। এবং আমরা দেখেছি মানে ওনাকে অনেকবার ফাঁসানো হয়েছে মিথ্যা মামলায়, কিন্তু সে দমে যায় নাই এবং আমরা তার পাশে আছি, ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ।
আল্লাহর।
অন্যান্য নারী ভোটারদেরকে বলবো এটাই যে আপনারা যোগ্য প্রার্থীকে ভোট দেন, যিনি যোগ্য, ভোট পাওয়ার যোগ্য এবং যিনি সবার পাশে থাকবে, থাকতে পারবে, তাকেই ভোটটা দেন। আর সে আর কেউ না, আমাদের মহিউদ্দিন ভাই।